বিশুদ্ধ খাবার পানি, মেশিনে চাপ দিলেই পানি পড়ে। এই যে আমি এখন মেশিনে পয়সা দিচ্ছি, এই গোল্ড কয়েল 20 পয়সা। হ্যাঁ, সুইচ চাপ দিলাম, পানি পড়ল। আমাকে আরও পয়সা দিতে হবে তাহলে। এই যে 10 পয়সা। একবারে বিশুদ্ধ পানি, কম্পিউটার থেকে মেশিন থেকে হয়েই চলে আসছে। আপনারা সবাই সুস্থ থাকবেন, বিশুদ্ধ পানি খাবেন। পানির অপর নাম জীবন। আমার পয়সা এখনও 13 পয়সা আছে, 12 পয়সা। আমার পানির বোতল এখনও ভরতে, আমার পয়সা শেষ, পানি শেষ, পানি শেষ, পানি শেষ, হ্যাঁ পানি শেষ। তাহলে আমাকে আরও দিতে হবে 10 পয়সা। এই যে 10 পয়সা, এই যে আমার বোতল পরিপূর্ণ।